All creative B D পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার একটা ভালো মানের গুড মেসেজ, সেটা হলো পায়রা বন্দর কর্তৃপক্ষ তারা নতুন করে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে ইন টোটাল একা থেকে শুরু করে টোটাল দেখেন এখানে বারোটা ক্যাটাগরি আছে। বারোটা ক্যাটাগরিতে কিন্তু বেশ কিছু ছেলেমেয়ে নিয়োগ করবে। এখানে সবচেয়ে বড় কথা, আপনি এসএসসি এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, স্নাতক পাশ করলে আবেদন করা যাবে। সার্কুলারের লিঙ্কটা আমার একদম প্রথম কমেন্টে দিয়ে দিয়েছি, এখান থেকে লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি সার্কুলারটি পেয়ে যাবেন। আমি আগে প্রথমে বলবো আপনারা সার্কুলারটি নামিয়ে পড়বেন, কোনটার জন্য আপনারা যোগ্য সেইটা অনুযায়ী আবেদন করতে মোটেও মিস করবেন না। তো এটা আমি আসলে বাংলাদেশ প্রতিদিন পত্রিকা থেকে এটা পেয়েছি। তো এখন আমি জাস্ট আপনাদেরকে আসলে কোনটা নিয়ে কথা বলবো, এখানে বারোটা ক্যাটাগরি এত তো বলা সম্ভব না, আমি জাস্ট আবেদনের যে বিষয়গুলো সেগুলো নিয়ে একটু ডিসকাস করে দিচ্ছি। এখানে অবভিয়াসলি আপনাকে সরি এখানে অফকোর্স আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। তো অনলাইনে আবেদনটা যেটা দেখেন, অনলাইনে আবেদনের ফি, আবেদন পূরণ পরীক্ষার ফি জমার শুরুর তারিখ হলো পঁচিশ জুন দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে, এটা চলবে হলো পনেরো জুলাই পর্যন্ত। ওকে, তো অলরেডি কিন্তু বন্ধুরা বুঝতে পারছেন যে আপনার হাতে কিন্তু এখনও বেশ কিছুটা সময় আছে। সো আমি আপনাদেরকে বলবো আগে সার্কুলারটি নামান, নামানোর পরে পড়ে দেখেন, তারপরে কীভাবে কী করতে হবে না হবে সেটা এখানে বর্ণনা করা আছে। যদি নিজে থেকে আবেদন করার মতো আপনার যোগ্যতা থাকে তাহলে করবেন, আর যদি না পারেন সেক্ষেত্রে আমি বলবো আপনারা কোনো না কোনো কম্পিউটারের দোকানে চলে যান, গিয়ে ওদের মারফতে আবেদন করেন। সেক্ষেত্রে এক্স্যাক্টলি ভুলভাল হওয়ার সম্ভাবনাটা একদমই থাকে না। তো আমার মনে হয় আর কথা লম্বা করা কিছু নাই, বাকিটা আপনারা এটা নামায় পড়লে বুঝতে পারবেন। আপাতত এতটুকুই থাকলো, সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।